আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি থাই অরিজিনাল পাঙ্গাস মাছের পোনাগুলো। যারা পাঙ্গাস মাছের পোনা, যারা পুকুরে, যারা অথবা যারা বেলখামারিতে যারা চাষ করবেন, পুকুরে চাষ করে আপনারা কালচার করতে চান, তো অবশ্যই মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা একটু বড় সাইজের পোনাগুলো ছেড়ে অবশ্যই মাছগুলো কালচার করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছ থেকে সংগ্রহ করে ফেলেন। তো থাই পাঙ্গাস মাছের পোনা যে কোনো মাছের সাথে চাষ করা যায়। আপনারা যদি চান যে একক চাষ করতেন অথবা আপনারা মিশ্র চাষ করতেন, তো অবশ্যই আপনারা চাষ করে নিতে পারেন। আর এইগুলো মাছের পোনা খাদ্য পরিমাণ বাসা একটা ফিট খাবার আছে, ওই ফিট খাবারগুলি দিলে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। আপনারা কোন ধরনের খাবারগুলো খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে, তা আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে নেবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে দেওয়া হয়। যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন না কিন্তু সেখান থেকে বসে যদি অর্ডার করেন, আমরা মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা অর্ডারের সাহায্যে নিতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তা আমাদের যোগাযোগের ঠিকানা মতো চলে আসেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। ত্রিশালে যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, অবশ্যই আপনারা অর্ডার করেন। আর যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা নেবেন আমাদের টাইটেল।